আঠাশে অক্টোবরের ঘটনা নিয়ে আপনি কোনো আন্তর্জাতিক তদন্ত দাবি করবেন?
অবশ্যই আন্তর্জাতিক, আমার দেশীয় সব সব জায়গায় আমরা একটা নিরপেক্ষ তদন্ত দাবি করছি।
জি। বিচার কেন আটাশে অক্টোবর?
তা তো আগেই বলছি যে আমাদের পেপার পত্রিকায় বিভিন্ন জায়গায় মিডিয়া আসছে, এটা সরকারের একটা পরিকল্পনার অংশ।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি দেখলেন যে বিএনপি যে একটা সমাবেশ করলো আঠাশ তারিখ, সে সমাবেশ তারা কিন্তু শান্তিপূর্ণ বলেছে, এবং এই ধরনের একটি শান্তিপূর্ণ সমাবেশে যখন যে ধরনের হামলা হয়েছে, পুলিশ নিহত, এই ধরনের ঘটনাটাকে আপনি আসলে কিভাবে মূল্যায়ন করেন?
সরকার ব্যর্থ, সরকারের উচিত ছিল, প্রশাসন উচিত ছিল নিরাপত্তা প্রদান করা, কিন্তু তারা নিরাপত্তা প্রদান করতে পারে নাই। এটা ব্যর্থ সরকার। কারণ এদেশের সমাবেশ করার, মিটিং মিছিল করার অধিকার তো সংবিধান দিয়েছে, আর সরকারের কাজটা হলো নিরাপত্তা প্রদান করা। কাজী নিরাপত্তা প্রদান করতে পারে না, এই দায় দায়িত্ব তো প্রশাসন নিবে। এটা তো যারা সমাবেশের আয়োজক তারা না।
জি।
যেমন আমি ঘর করছি, বাড়ি করছি, রাস্তায় হাঁটতেছি, এটা আমার অধিকার। এখন রাস্তায় যদি আমাকে কেউ দুর্বৃত্তরা আক্রমণ করে, তাহলে নিরাপত্তা দিতে পারে না কি প্রশাসন?
আপনার কি মনে হয় এই হামলার সাথে সরকার জড়িত আছে?
আমি তো সরাসরি বলতে পারবো যেহেতু আমি তদন্ত করি নাই, তবে অনেকেই বলে এটা সরকারের পরিকল্পনার অংশ।
এখন আপনারা কালকে সমাবেশ করবেন, এরকম যদি ঘটনা আপনারাও ফেস করেন, এর মধ্যে আপনি সিটি কর্পোরেশন ইলেকশন করেছেন, সেখানে আপনি দেখেছেন যে সরকারি দল আপনাকে কিভাবে হামলা করেছে, সে সামনের দিনে কি সেই সংখ্যাটা করছেন আপনি?
হ্যাঁ, অবশ্যই আমরা সংখ্যামুক্ত নই, যতক্ষণ পর্যন্ত সমাবেশ শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা সংখ্যামুক্ত নই। আর এই দায় দায়িত্ব সরকারকে বহন করতে হবে। যখন তাদের বাপের বোঝা অনেক ভারী হবে তখন ধ্বংস হয়ে যাবে।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনি আগামী নির্বাচন নিয়ে আপনি কি শঙ্কায় আছেন?
আগামী নির্বাচন যদি এই সরকারের অধীনে নির্বাচন হয়, সংখ্যা কি, নির্বাচন তো ওরকমই হবে, প্রশাসনিক নির্বাচন হবে, ডাকাতি নির্বাচন হবে।
সরকার তো ছাড়বে না ক্ষমতা,
না চাইলে ডাকাত তো কিছুদিন অবরুদ্ধ করতেই পারে। মালিক যখন সবল হবে, সচেতন হবে, তখন ডাকাতদেরকে রোধ করবে।
আপনারা আদৌ কি সবল হবেন বলে মনে হয় বাংলাদেশ?
অবশ্যই হবে ইনশাআল্লাহ। কোনোদিন কোনো জাতি কোনো ডাকাতকে, কোনো জালেমকে স্থায়ী ক্ষমতায় রাখেনি, ইতিহাস নেই।
বাংলাদেশের জনমানুষের মধ্যে হয়তো ইসলামী সংখ্যাগরিষ্ঠতা বেশি আছে, কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় তো আপনাদের কোনো প্রভাব নেই।
আস্তে আস্তে আসবে, তাদেরকে বোঝানোর ভিত্তিতে আসবে, একদিন তো হবে না। একদিনে কোনোদিন ইসলামী রাষ্ট্র হয়নি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম দিন ইসলামী রাষ্ট্র করতে পারেনি, একদিনে হয় না, কোনো জিনিসই হয় না, আস্তে আস্তে হবে।
আগামী আগামী দিনে আওয়ামী লীগকে মোকাবেলা করার মতো কোনো সমর্থ কি আপনাদের আছে? বা বিএন বিএনপির
আমি কেন, জনগণ করবে। আজকে তো আওয়ামী লীগের সাথে সংঘাতটা কোনো ব্যক্তির না, কোনো দলের না, যারা ভোট দিতে পারে না। এখন দেখেন কারা ভোট দিতে পারে না। আপনি যদি ভোট দিতে না পারেন, আওয়ামী লীগের বিরুদ্ধে আপনিও লড়বেন।
এটা তো শুধু আমাদের কোনো না, আমরা আওয়াজ তুলছি জনগণের মুখপাত্র হিসাবে, লেকিন এটা তো শুধু আমাদের দায়িত্ব না, যারাই ভোট দিতে পারে না, এই আন্দোলন তাদের আন্দোলন, এই সংগ্রাম তাদের সংগ্রাম।